The hottest girl song ever.
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমরা প্রাণী সম্পদ মেলা 2025-এ চলে আসছি। ঠিক অনেকদিন পর প্রাণী নিয়ে কাজ করা হচ্ছে, আপনারা হয়তো ভুলে গেছেন আমাদেরকে, বাট আমরা ভুলি নাই, আমরা আবারও চলে আসছি। সো আজকে প্রাণী সম্পদটা পুরো মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাবো এন্ড কিরকম প্রাণী উঠছে এবং এখানে নিলামে তোলা হয় বা প্রাণীদের দাম তৈরি করা হয়, তালিকা তৈরি করা হয়, এগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে হয় কোরবানির হাট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা বিশাল সাইজের অন্যরকম একটা মহিষ দেখতেছি, মহিষই তো নাকি?
জি ভাই, জাফরাবাদী মহিষ।
দেখ, এটা কি জাত?
জাফরাবাদী মহিষ,
আচ্ছা, এটা মানে কোনটা থেকে আপনারা কালেকশন করছেন?
ইন্ডিয়া বর্ডার থেকে ভাইয়া।
বর্ডার থেকে না? কত বয়স থেকে এটা কালেকশন করছেন?
আমার ভাই 6 মাস আগে কালেক্ট করা আর কি।
মানে 6 মাস আগে।
জি, বর্তমানে 6 থেকে 8 দাঁত বা 6 দাঁত হতে পারবে, 8 দাঁত ভাই, দাঁত চেক করি না এখন আমরা।
এটার বর্তমান বয়স কত আছে? 6 থেকে। আচ্ছা, এর আগে কোনো কোরবানিতে কি কোনো সেল করার কোনো সুযোগ হয় নাই?
হ্যাঁ, আগে সেল করছি, আগে বড় সেল
সেল করছেন না? আচ্ছা, এটা কি আপনারা এই মানে মেলা থেকে বিক্রি করার উদ্দেশ্যে আনছেন?
না, বিক্রি করার উদ্দেশ্যে না, আমি দেখানোর জন্য নিয়ে আসছি।
দেখুন, বা কেউ কি নিতে চাইলে কি নিতে পারবে এটা?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো,
এটা কিরকম কি আস্কিং দাম আপনাদের, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একটা ধারণা আছে না যে মানুষ কি
আলোচনা সাপেক্ষে করলে ভালো হয়। যে 8 থেকে 8.5 লাখ টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা।
আপনারা চাচ্ছেন আর কি, তারপর বাকিটা আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা, এরপর গরু আছে কি এগুলো সব আপনাদের?
এই তিনটা আমাদের।
ঠিক আছে, একটু যদি আমরা দেখি যে এটা তো পাকড়া নাকি? আচ্ছা, পাকড়াটা ওজন কিরকম আছে?
এটা আপনার 670 কেজি।
670 লাইভ ওয়েট, তাই তো?
জি,
এটা কি বাংলাদেশেই মানে আপনাদের নিজের পালা নাকি বাচ্চা থেকে বড় করা?
বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা। জি জি,
আচ্ছা, এটার আনুমানিক প্রাইস কিরকম হতে পারে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, এটা বলা যাবে না।
আলোচনা সাপেক্ষে বলা যাচ্ছে। এগুলো কয় দাঁত?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, শেষে একটা গরু দেখতেছি আমরা, বেশ বড়, এটা কি কি বলে গির, তাই তো?
না, এটা শাহিওয়াল, শাহিওয়াল আর কি, গির বড় করো।
গির, আচ্ছা, ক্রস করা হয়েছে। আচ্ছা, এটার আনুমানিক ওজন
জি, এটা আপনার 1 টন প্লাস।
1 টন প্লাস। আচ্ছা, মানে 1000 কেজির উপরে।
জি,
এটার মানে কিরকম বয়স আছে?
বয়স ভাই 8 দাঁত, বয়স শেষ।
সব 8 দাঁত।
জি, বয়স শেষ।
ঠিক আছে ভাইয়া, আপনাদের এটার এখন নামটা কি?
সামায়ের।
সামায়রা এগ্রো। দর্শক, দেখলাম আমরা সবচেয়ে বড় মাথা, একটু যদি দেখি, এই জাতের গুলো কি এরকম মাথাগুলো বড় হয়ে থাকে নাকি?
হ্যাঁ, এই জাতের মাথা বড়।
আচ্ছা, এই ওর মাথার যে উপরের অংশ, এখানে যে তেল দেওয়া হয়েছে নাকি?
জি, সরিষা তেল দেওয়া হয়েছে।
সরিষার তেল দেওয়া হয় না?
জি, ধন্যবাদ। এই হাসা গরু যেখানে থাকে আমি সেখানে থেমে যাই। এটা তো হাসা জাতের গরু, তাই তো? আমার হাসা গরু বেশ ভালো লাগে, আর আমাদের মধ্যে অনেক মানুষ আছে হাসা গরু অনেক পছন্দ করে, অনেক কিউট দেখতে হয় বা দেখতে অনেক সুন্দর লাগে। এরই গুতা দেওয়া শুরু করে দিছে। রাগী নাকি অনেক?
না, এটা শান্ত খুবই।
এটার বয়স কিরকম আছে?
এটার বয়স কত, 6-7 বছর।
আচ্ছা, আপনারা কখন এটাকে সংগ্রহ করছেন? ছোট থেকেই?
আমরা এটা আমাদের কাছে ছোট থেকেই।
এখন বর্তমান বয়স কত, মানে দাঁতের হিসাব ধরলে আর কি?
4 দাঁত।
4 দাঁত, তাই তো? ওজনটা যদি একটু বলতেন।
ওজনটা 460-70।
460-70। আচ্ছা, এর আগের কোরবানিতে কি কোন মানে ইয়া হয়েছিল, দাম দর করা হয়েছিল?
না না না, এটা
দাম হচ্ছে। এবার মেলাতে কি উদ্দেশ্য আছে বিক্রি করার বা এরকম না?
হ্যাঁ আছে, জি আছে।
আচ্ছা, কিরকম সেক্ষেত্রে তাহলে বিক্রি হতে পারে এটা দাম
আমাদের প্রাইস হচ্ছে 4.5 লাখ চাচ্ছি আমরা।
আপনারা চাচ্ছেন? দাম বলছে কি এখন পর্যন্ত?
না, বলছে যে আমাদের হয় নাই কি, আমরা
কাছাকাছি গেলে হয়তো আপনারা ছেড়ে দেন। এরপরে যে গরুটা দেখতেছি এটা কি আপনাদের? এটা কি জাতের?
এটা এটা
হাসার আরসিসি। আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা এটা কত, 430-40 হবে।
430-40 হবে। আচ্ছা, এটারও কি দাম কিরকম কি চাওয়া হচ্ছে আপনাদের এই মেলায়?
এটা ওটা সেম 4.5 লাখ।
সেম একটু উনিশ বিশ, তাই তো? আচ্ছা, এই দুইটাই গরু আপনাদের? আচ্ছা, এরপর একটা ছোট, আচ্ছা একটা ভুট্টি গরু দেখলাম, আমরা একটু ক্লোজ করে দেখাই। কেমন, আমরা একটু সাইড লাথি দিবে নাকি আবার?
না না,
আচ্ছা, আমরা ভুট্টি গরু দেখতেছি, এটার সাইজ যদি বুঝাই মানে কত হাইট কত হবে? 2 ফিট হবে নাকি?
2 ফিট হবে না, একটু কমা।
2 ফিট হবে না, প্রায় 2 ফিট। ওজন কিরকম আছে এটার? হ্যাঁ, 160 কেজি, অর্থাৎ 3 মণ তো হবে নাকি?
160।
3 মণের উপরে।
জি
দেখতে ছোট বাট ওজন হয় এগুলোর, তাই?
জি, এগুলো ওজন হবে।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটার বয়স 3 বছর।
3 বছর।
জি।
এটার কোনো প্রাইস চাওয়া হয়েছে কি?
এটা এখনো প্রাইস আমরা ই করিনি, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে বাজার দর হচ্ছে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, ধন্যবাদ। আমরা সুন্দর একটা বুটি দেখলাম, চুটওয়ালা বুটি, মাত্র 1.5 ফিট, সাইজটা মাত্র 1.5 ফিট। সালাম আলাইকুম, আপনার নাম কি?
সালাম দিছে।
আসসালামু আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার নাম কি বলেন?
কাজী মুবাসসির লিবান।
মেলায় আসছেন কিসের জন্য, কি দেখতে আসছেন?
গরু।
গরু দেখতে আসছেন। তো গরুর পাশাপাশি এটা কি? এই যে ছোট্ট, একদম আপনার চেয়েও ছোট, আপনার হাঁটুর সমান, ভাবা যায়?
এইটা
হ্যাঁ, নাম জানো না?
এটার নাম নেই।
এটা সম্ভবত আমি নিজেও তো নাম জানি না, এটা কি দুম্বা নাকি বলতে পারতেছি না। কেমন লাগতেছে এটা দেখে? ভালো লাগতেছে? গরু দেখছো? গরু ভয় লাগে না? কোরবানির সময় ঘাটে যাও? হ্যাঁ, যাও না ভয়ে?
যাই যাই যাই।
যাও।
ঠিক আছে, ঘুরো দেখো সবকিছু, ঠিক আছে, ধন্যবাদ। দেখানো হচ্ছে না দাম দর হচ্ছে?
ভাই আমরা এমনি বের করছি, দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে।
এমনি দেখানোর জন্য। এটা কোনো নাম টাম রাখা হয়েছে?
এটার নাম গাজা, ওটার নাম সাফার।
গাজা সাফার।
সাফার, ইয়া।
ওজন কিরকম আছে এটা একটু সংক্ষেপে?
এটা 1000 কাছাকাছি, ওইটাও 1000 কাছে।
1000। ওইটা আকসিম করো 1105, 1030, 1105।
হ্যাঁ,
বেশ রাগী তো মনে হচ্ছে।
ওইটা বেশি রাগি।
ওইটা বেশি রাগী।
জি,
আপনারা কি মানে কোন রকম আজকে কোনো দাম রাখছেন কি এই মেলার জন্য? শুধু দেখানোর জন্য?
দেখাইতাম ভাই, দেখাইতাম।
আয় আয়।
বন্ধুরা, চলে আসলাম পাখির স্টলে। এখানে বাহারি রং, বাহারি জাতের পাখি রয়েছে। প্রত্যেকটি পাখির দাম লাখ লাখ টাকার উপরে। বিশেষ করে রয়েছে ম্যাকাও পাখি, যেটি কিন্তু দেশের বাইরে থেকে আনা হয়েছে। আরামায়েশ কাকে বলে তাই এই পার্সিয়ান ক্যাটটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা আমার মতো পার্সিয়ান লাভার এবং ক্যাট লাভার যারা আছেন তারা কিন্তু এই জায়গায় নিঃসন্দেহেই থেমে যাবেন। বিড়ালের জাতেরও কিন্তু শেষ নেই। পার্সিয়ানের মধ্যে কয়েক প্রকার জাত, পাশাপাশি বিড়ালের মধ্যেও একটা জাতের ভিন্নতা রয়েছে যা আপনারা নিজের চোখেই দেখতেছেন। ভয় পেলেন নাকি? হ্যাঁ ভাই, আমিও ভয় পেয়েছি, আশা করি আপনারাও ভয় পেয়েছেন। এগুলো হচ্ছে জার্মান শেফার্ড। এই কুকুরগুলো দেখতে যেমন ভয়ানক, আসলে বাস্তবেও তারা অনেক বেশি ভয়ানক। বিগত সালের প্রাণী সম্পদ মেলায় কখনো ঘোড়া ওঠেনি, যা এবার নজর কেড়েছে প্রাণী সম্পদ মেলার অন্যরকম একটি আকর্ষণ। প্রাণী সম্পদ মেলায় প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি জাতের ভিন্নতা ছিল কুকুরদের মধ্যে। কুকুর প্রেমীরা বিশেষ করে ভিন্ন ভিন্ন জাতের কুকুর নিয়ে এসেছিল, যার কমতি ছিল না একটিও। আমার সামনে যে কুকুরটি দেখতেছেন, দেখেন ওর হাইটটা কতটুকু এবং ওর সাইজটা বা কতটুকু, একদম পুতুলের মতো। ছোটবেলায় কার্টুনে দেখা এই কুকুরটিকে দেখিয়ে বিদায় নিলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।